এবার লেজার টাইম যে কনভারসেশনটা পড়া হলো সেই ইউনিট 1 অ্যান্ড 2 এ, তো এখন সরি মানে লেসন 1 অ্যান্ড 2 অর্থাৎ পার্ট 1 আর 2 পাঠে যে কনভারসেশনটা পড়া হলো ইউনিট 4 এর লেজার টাইম থেকে, তো এখানে তার উপরে বেস করে কিছু কোশ্চেন দেওয়া হয়েছে। তো এটা হলো পেয়ার ওয়ার্ক বা জোরবদ্ধ কাজ, অর্থাৎ একজন প্রশ্ন করবে আর একজন উত্তর দিবে। তো 1 নাম্বার হচ্ছে যে who are the reporters. তাহলে প্যাসেজ থেকে আমরা কি শিখলাম যে রিপোর্টার কারা, who are the reporters. তাহলে রিপোর্টার্স হচ্ছে একটা হচ্ছে তমাল আর একটা হচ্ছে তমাল অ্যান্ড নাসরিন। তাহলে Tamal and Nasrin are the reporters, ওরা দুইজন হচ্ছে রিপোর্টার্স। 2 নম্বর প্রশ্ন, which magazine are they reporting for, তারা কোন ম্যাগাজিনের জন্য রিপোর্ট করবে বা রিপোর্ট করছে। উত্তরটা হবে English club magazine, English club ম্যাগাজিনের জন্য। তাহলে উত্তরটা এইভাবে সাজাতে হবে, they are reporting for English club magazine, এইভাবে উত্তর দিতে হবে। অর্থাৎ প্রশ্ন থেকে ওই স্ট্রাকচারটা নিয়ে এসে ফরম্যাটটা নিয়ে তারপর উত্তরটা বসিয়ে দিতে হবে। 3 নম্বর প্রশ্ন, who are answering the reporters questions, অর্থাৎ এই যে তমাল এবং নাসরিন এরা দুজন যে রিপোর্টার, এদের প্রশ্নের উত্তর করছে কারা, উত্তর দিচ্ছে কারা? তাহলে উত্তর হবে সীমা অ্যান্ড বিজু, এরা দুইজন হচ্ছে উত্তর দিচ্ছে। তাহলে উত্তর হবে যে Seema and Biju are answering the reporters questions, দিয়ে ফুল স্টপ দিতে হবে। এখান থেকে প্রশ্ন মানে লিখতে হবে সীমা অ্যান্ড বিজু, তারপরে are answering the reporters questions, তারপরে ফুল স্টপ, তাহলে উত্তর হয়ে গেল। 4 নম্বর হচ্ছে what does Seema do in her leisure time, Seema তার অবসর সময় কি করে, সীমা তার অবসর সময় কি করে এটি জানতে চাওয়া হয়েছে। তাহলে Seema likes to walk in the park in her leisure time, অর্থাৎ পার্কে হাঁটাহাঁটি করতে সীমার ভালো লাগে। তারপর আর একটা দেওয়া যেতে পারে and she likes to sing also, এবং অবসর সময়ে তার গান গাইতেও ভালো লাগে। এবার 5 নম্বর প্রশ্ন হচ্ছে what does Biju do in his leisure time, যে বিজু তার অবসর সময় কি করে। সীমা যেমন গান গাইতে পছন্দ করে, পার্কে হাঁটতে পছন্দ করে, বিজুর ক্ষেত্রে কি? তাহলে এখানে উত্তর দিতে হবে যে বিজু, উত্তর হবে 5 নম্বরের যে Biju likes swimming. Biju তার ইন his leisure time, তার অবসর সময়ে বিজু লাইকস সুইমিং। এছাড়া আর একটা কাজ সে করে, সেটা হলো he likes painting two, অর্থাৎ পেইন্টিং করতেও ভালো লাগে। দুইটা কাজ সে অবসর সময়ে করে বিজু, একটা হচ্ছে সাঁতার কাটা আর একটা হচ্ছে পেইন্টিং করা। 6 নম্বর হচ্ছে what kind of magazine does Biju like হয়। বিজু কোন ধরনের ম্যাগাজিন পছন্দ করে? উত্তর হবে Biju likes sports magazine, specially cricket and football. Cricket এবং ফুটবল খেলা বিষয়ক ম্যাগাজিন সে বেশি পছন্দ করে। 7 নম্বর হলো what is another way to say leisure time, অর্থাৎ ওই লেজার টাইমকে আর কিভাবে ব্যাখ্যা করা যেতে পারে বা কিভাবে বলা যেতে পারে। তো এটা এভাবে বলা যায় যে ফ্রি টাইম, অর্থাৎ উত্তরটা হবে ফ্রি টাইম, যে free time is another way to say leisure time, অর্থাৎ অবসর সময়কে লেজার টাইম বলা হয়ে থাকে। অন্যভাবে বলা যায় লেজার টাইম যেটা, সেটা হলো ফ্রি টাইম, অর্থাৎ the time when one has nothing to do, যখন একজনের করার মতো কিছুই থাকে না, that time is called leisure time বা ফ্রি টাইম, রিল্যাক্সেশন টাইম, সেই সময়টিকে বলা হয়।